পেঁয়াজি বানাচ্ছি। হ্যাঁ, ওই দেখো সিন করেছে। পেঁয়াজি বানাচ্ছি, পেঁয়াজি পেঁয়াজি। পচা কথা বলো না।
এখন খুলো,
পেঁয়াজি হচ্ছে আমাদের পেঁয়াজি পাকোড়া, পেঁয়াজি পাকোড়া।
পাকলা পেঁয়াজি পাকলা।
আপু তুমি একটু সরো, গরম তেল। তুমি ওদিকে খেলাধুলা করো, যাও তুমি খেলাধুলা করো।
তারপরে আমি দেখবো,
এই যে হইলেই তারপর তোমাকে দেখাবো।
আমি দেখবো, রান্না দেখবো, আমি রান্না দেখবো, আমি রান্না দেখবো, রান্না দেখবো।
কি কি দেখবে?
দাঁড়াও, আরেকটু আরেকটু হয়ে নিক, আরেকটু। এই পাকোড়া পেঁয়াজি।
একটু খুলে নাও।
জি জি জি, হচ্ছে হচ্ছে হচ্ছে, দাঁড়াও এক মিনিট,
আমি রান্না দেখবো, রান্না দেখবো, রান্না দেখবো।
রান্না
এক মিনিট দাঁড়াও। এই যে এটা করে নেই, এটা করে নেই।
আমি দেখবো,
নামাও নামাও নামাও। আয়াতকে দেখাও, আয়াতকে দিবা। ওই যে এই কো বাটি কোথায়?
আমি দেখবো।
এই দেখো, দাঁড়াও।
তেল হয়ে গেছে বেশি।
তেল হয়ে গেছে বেশি।
আমার রান্না
এই দাঁড়াও দাঁড়াও, এক মিনিট এক মিনিট এক মিনিট আপু,
এখানে বলবো। না, উঠাই কিছু বলবো না বুঝে।
এ দাঁড়াও এক মিনিট, আমি দেখাই। এই যে এইটা হয়নি, তারপরে এটি ঢেলে নি, এটা দেবার পরে বাবা আমার আব্বু কিভাবে উঠতে চায়।
আমি উঠতে পারি না।
দাঁড়াও এক মিনিট, আমি তোমাকে ওঠাচ্ছি। এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, এই যে এক মিনিট এক মিনিট, এই যে এই যে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। তারপর রান্না দেখাবো তোমাকে। এই যে রান্না দেখাবো আমার আব্বুকে, আমি রান্না দেখাবো। Yes yes yes, okay. বন্ধুরা দেখুন, আমরা পালং শাক দিয়ে পাকোড়া বানালাম। পাকোড়া
আপনারা একটু খেয়ে দেখবেন।
খেয়ে দেখবেন, আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজা। আমি অলরেডি খাচ্ছি, সত্যি অনেক মজা।